লাইন ধরে দাঁড়ায়, নাম নাই কারো, শুধু সংখ্যা ঝোলে গলায়, চুপচাপ দাঁড়াও। এই শহর মানুষ গুনে, কিন্তু মানুষ হিসেবে আর কাউকে চেনে না শুনে। আমার নাম কেউ ডাকে না, আমি Serial Number। Voter কাগজে আমার সিদ্ধান্ত আছে না, কার ফাইলের ভেতর জীবন, স্ক্যানারে পরিচয়, মানুষ না সংখ্যা, এটাই আজ নিয়ম। নাম কেউ ডাকে না, আমি Serial Number। লাইনে দাঁড়ানো স্বপ্ন, চেকলিস্টে শুধু কার নম্বর কেটে গেলে আমি আর কেউ না। রাষ্ট্র চেনে ডাটা, মানুষ চেনে না। ভোরের আলো, লম্বা লাইন, হাতের মুঠো কার্ড, ক্লান্তি ফাইন। নাম জিজ্ঞেস করে না কেউ, শুধু বলে পরে জন নাম্বার বলুন। আমার সামনে পিছনে একই ছবি, সবাই আলাদা জীবন, একই পরিণতি। একটা নম্বর, একটা সিল, এইটুকুই কি নাগরিক হওয়ার ডিল? আমার নাম কেউ ডাকে না, আমি Serial Number। Voter কাগজে আমার সিদ্ধান্ত অচেনা, কার ডাটা বেসে ঢুকি, মানুষটা বাইরে। গণতন্ত্র এখন বর্ম, অনুভূতি নাই রে। স্ক্যানার বিপ দে, স্ক্রিনে আলো, ভোটার আইডি আছে, ভোটের দাম শূন্য হলো। মিডিয়ায় সংখ্যা, গ্রাফ আর চার্ট, কিন্তু মানুষের কণ্ঠ কোথায়? এইটা হাট। টিভিতে বলে অংশগ্রহণ, কিন্তু অংশগ্রহণ মানে শুধু উপস্থিতি। জানো তখন আমি ছিলাম সেখানে, প্রমাণ আছে, কিন্তু আমি কি গেছি, এই প্রশ্নটা কোথায় আছে? যদি আমি শুধু নম্বর হই, আমার ভয়ে আসা কথা কই? যদি আমার নাম দরকার না হয়, এই রাষ্ট্রটা কার জন্য তৈরি হয়? ফল ঘোষণা, ইয়ার ভরা নম্বর গুলা হাওয়া, গণনা শেষ, পর্দা নামা। যাদের গোনা হলো তারা নাই, যাদের দরকার ছিল তারা তো আগে। ঠিক ভাই, আমি দল বলি না, নাম ডাকি না, আমি শুধু চাই আমাকে মানুষ হিসেবে দেখি না। কারণ নাগরিক মানে শুধু আইডি না, নাকি ছাড়া কি বেশি চাওয়া না। আমার নাম কেউ ডাকে না, আমি Serial Number। এই হিসাব বদলাতে হবে, এটাই র্যাপের ফায়ার। ভোট মানে সংখ্যা না, ভোট মানে কণ্ঠ। মানুষ কপলে রাষ্ট্র শুধু খালি কাঠামো। শোনু সত্য, আজ আমি নম্বর, কালো যদি তাই হই, তাহলে মনে রেখো একদিন এই নম্বরগুলোই
প্রশ্ন হয়ে ফিরে আসবে।